আল্লাহ নবী ফরমাতেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর সবচাইতে পছন্দের জায়গা হইলে মসজিদ। বড় সুবহানাল্লাহ। তাহলে আরা মসজিদ বসছি, খড় বসছি, তাহলে ইয়ান সবচেয়ে ভালো জায়গা। আবার আবার হইলে ওয়া বাগাদু ইলাল্লাহি আসওয়াকুহা, সবচাইতে আল্লাহর অপছন্দের জায়গা হইলে বাজার। বড় করে করি তোরা জান্নাতের ফল ভোগ করিবে। কিলা ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর এক সাহাবা সওয়াল করল, ও আমার রিয়াদুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান হন্নান আরা তো নসিনি। নবী ফরমাতেন আল মাসাজিদ, এই জমিন যেতান মসজিদ আছে বাগিন জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। মসজিদ বাগিন কি? তাহলে আর যত মসজিদ দেখুন অতন ছড়া দেখুন, যত মসজিদ থাকবে অতন হঠাৎ থাকবে। তাহলে আর যতন মসজিদ দেখুন অতন জান্নাত দেখুন। তাহলে আল্লাহ পাকে আর এই মসজিদ জান্নাত বই আল্লাহর ইয়ানোর উসিলে আখিরাতে আর আর জান্নাতের মেহমান বানায় দাও। আমিন হন। আর কেন বড় করে হন আমিন। সুবহানাল্লাহ হই না হই? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফ ফজিল না ফজি? দরুদ শরীফ হইলে লাভ আছে না নাই? আমার নবী ফরমাতেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু মান সাল্লা আলাইয়া, জিবে আমি নবীর দরুদ শরীফ পড়ে উম্মতিদের মিকে আল্লাহ দয়ার নজরে চাই থাকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দয়ার নজরে চাই দে বান্দা এবার মিকে জিবে নবীর দরুদ শরীফ পড়ে। তাহলে আর এডা এরে দরুদ শরীফ পড়ছি না পড়ছি? মনে মাতে বুঝি না। তাহলে নবীর হাদিস মোতাবেক আর মিকে অনাচার হইয়ে আল্লাহ যার মিকে চাইয়ে ইতাল্লা ডর আছে না? মামাতে ইতাল্লা ডর আছে না? ইতাল্লা মুসিবত আছে না? আর নবী ফরমাতুন, ওয়ামান নাযারাল্লাহু ইলাইহি, আল্লাহ যার মিকে দয়া নজরে চাই, লাম ইউআযিবুহু আবাদা, আল্লাহ ইবারে কখনো আযাব দিত না, গজব দিত না। ডর করে বল সুবহানাল্লাহ। আর নবী ফরমাতুন দে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। বড় করে সুবহানাল্লাহ। আর রসুলের ফরমাতুন আল্লাহর হুকুম নুরানি ফেরেশতা আছে, ইতারার খামাইতে জমিন টানি আনি খন জায়গা নত খন জায়গা আমার উম্মত দরুদ শরীফ পড়ে, আমি নবীর মহব্বত করে ভালোবাসি, দরুদ শরীফ পড়তে লাইলে এই দরুদ মজলিস দিলে আমার উম্মত হলে আরে তোয়াইলে আর স্লোগান দিলে আমি আমার দরুদ শরীফ পড়লে এই মজলিস নুরানি ফেরেশতা বল আর উম্মত আল্লাহ মিলিয়ে বই যে গুই তো সালাম আই মুস্তাফার হলক গজাই দে বরকত বল সুবহানাল্লাহ। তাহলে আর দরুদ শরীফ পর্যন্ত যে এ বাইতুল মুকাররম জামে মসজিদ সিবতলির একখান খনত কিন্তু আর আর খবর পৌঁছে যাবো দেখো সোনার অন্য মাতে খডবা তো সোনার মদিনে পৌঁছতে দেরি, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে দেরি আছে না? আল্লাহ পাকে আর কবুল করো, আমিন। আর সালাম দিন নবী দুয়ারত পৌঁছার না না পৌঁছার অন্য মাতে নবী দুয়ারত আর নবী ফরমাতুন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, আমার কোন উম্মতে আর যদি সালাম দে, বড় বড় সুবহানাল্লাহ। আর খারা সালাম দিদি কোন মত আর খারা সালাম দিদি এই নবী ফরমাতুন ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ আর আর উম্মতে সালাম দিলি আর রূহ ইয়ান আল্লাহ আবার আর ভিতরে ফেরত দে। বড় করে কোন সুবহানাল্লাহ। ফেরত দে মানে একবার রূহ যাই আর একবার আইয়ে এলে না, আর রুহ ইয়ান আর ভিতর দে কিমানি খোদা উজু সাইতা দি আল্লাহ ডাক মারে দে মাহবুব অনর তোয়াত উম্মতে উম্মতের মিক্কে স এন হই আই উম্মতের মিক্কের উজু ইল্লা হাত্তা আরুদ্দা সালাম, আয় আর উম্মতের সালামের জবাব দি। বড় করে বলো সুবহানাল্লাহ। আর কেন বড় করে হও না? তাহলে আর সালাম দিলি উত্তর দে দেখনে তো নবী যদি খনিকর সালামের উত্তর দে, সালাম মানে কি? শান্তি কয় না। আইও সালাম দি আসসালামু আলাইকুম ইব শান্তি, অনে ওয়ালাইকুম আসসালাম হলে নি শান্তি। তো উম্মতে যেতে সালাম দি নবী যেতে ওয়ালাইকা সালাম ইয়া উম্মতি, আর নবী যদি হন উম্মতের সালামের জবাব দে আর উম্মতের শান্তি শান্তি কই নবী যেতে উত্তর দে ইবের আর অশান্তি নথা।